নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো এখন এই শীত পড়ছে, আর এদিকে দেখো আমাদের দেখো মূলোর শাক লাগানো হয়েছে আমাদের বাড়িতে। দেখো কতটা বড় হয়ে গেছে মূলোর শাক। তো মূলোর শাকগুলো আমি তুলবো আজকে, দিয়ে তুলে মূলোর শাকের একটা নতুন recipe তোমাদেরকে আমি দেখাবো। তো চলো তুলে নিই, এখনো মূলো ধরেনি, তো মূলো যখন ধরবে তখন মূলো recipe অবশ্যই শেয়ার করবো তোমাদেরকে। তো এখন চলো এই শাকের recipe গুলো শেয়ার করি। দেখো আমি একটা করে শাক তুলছি। চলো শাকের recipe আমি তোমাদেরকে আজকে শেয়ার করব, একদম নতুনভাবে একটা নতুন recipe তোমাদেরকে দেখাবো আজকে। দেখো আমি মূলোর শাকগুলো তুলছি। তো দেখো একদম টাটকা মূলোর শাক, খেতে তো টেস্ট হবেই, একদম তুলেই আজকেই রান্না করব। তো দেখে বুঝতে পারছো এই একটা আলাদা রকম টেস্ট হবে। আর কিভাবে করলে এত সুন্দর টেস্টটা আসে মূলোর শাকের, তো সব কিছু তোমাদের শেয়ার করব, তার জন্য দেখতে থাকো আমার ভিডিওটা। দেখো এদিকে আমার শাক তোলা হয়ে গেছে। দেখো আমি শাকগুলো তুলে নিয়েছি, টাটকা শাক একদম মূলোর শাক। তো নতুন একটা recipe তোমাদেরকে দেখাবো, তার জন্য দেখো আমি এখানে কী কী নিয়েছি। এখানে আমি দেখো নিয়েছি মসুর ডাল, এখানে নিয়েছি ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, এটা আমি নিরামিষভাবে করব। আর এখানে দেখো আছে সর্ষের তেল, এখানে আছে শুকনো লঙ্কা, কালো জিরে, এখানে আছে চিনি, হলুদ, লবণ। তো দেখো এখানে আমি মসুর ডালটা নিয়েছি, এর সাথে আমি ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নেবো এটা, তাহলে কিন্তু এটার টেস্টটা কিন্তু আরও ভালো হবে। তো আজকে নিরামিষের দিন, তাই আমি নিরামিষভাবে করবো। তো তোমরা এর বদলে কিন্তু রসুনও দিতে পারো আদার বদলে, তো এটা কিন্তু টেস্ট ভালোই হবে। তো চলো আমি এই শাকগুলো কেটে নিই, তারপর তোমাদেরকে দেখাবো রান্নাটা। দেখো আমি শাকগুলো কাটতে শুরু করে দিয়েছি। তো দেখো শাকগুলো কেটে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাবো রান্নাটা করা। তো ওইদিকে ডালটাও বাটতে হবে। তো চলো শাকগুলো আমি কেটে নিই। শাকগুলো আমি কাটছি, শাকটা আমি ভাজার মতন করব। তো দেখো কীভাবে করছি আমি নতুন recipe টা। তো দেখো মূলোর শাকটা আমার ধোয়া হয়ে গেছে, কেটে কাটা হয়ে গেছে আর ধোয়া হয়ে গেছে। তো চলো আমি এটা একটা গামলায় ঢেলে নেবো। শাকটা গামলায় ঢেলে এটাতে আমি একটুখানি লবণ মাখিয়ে নেবো। মূলোর শাকে একটুখানি লবণ মাখিয়ে যদি আমি কিছুক্ষণ রেখে দিই তাহলে দেখবে একদম মজে যাবে আর বেশ জল বেরিয়ে যাবে মজে গিয়ে। তো চলো শাকে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে শাকটাকে ভালো করে মাখিয়ে নেব।
তাহলে দেখবে কিছুক্ষণ পরেই শাকটা কতটা মজে যাবে আর মজে গিয়ে জলটা বেরিয়ে যাবে, আর ভাজার সময় এটা কিন্তু আরও বেশি টেস্ট হবে। তো চলো আগে এটা মাখিয়ে নিই। আর এদিকে দেখো আমার ডালটা বাটা হয়ে গেছে, ডালটা বেটে নিয়েছি। তো এই ডালটাকে আমি তেলে একটুখানি নাড়বো। আর এদিকে উনুন জ্বালিয়ে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। তো চলো শাকটা মাখিয়ে নিই, তারপরে আমি ডালটা কড়াইয়ে নাড়বো। দেখো এদিকে শাকটা আমি রেখে দিয়েছি নুন মাখিয়ে। তো চলো এদিকে আমি দেখো কড়াইয়ে তেল দিয়েছি। এই তেলে দেখো এই ডালটা আমি তোমাদের দেখালাম যে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে বেটে নিয়েছি। তো চলো এই ডালটা আমি তেলের মধ্যে দিয়ে নেড়ে নেবো একটু। তাহলে কি হবে, শাকে দিলে পরে একটু নেড়ে নিলে পরে টেস্টটা আরও সুন্দর হবে। দেখো ডালটা আমি কড়াইয়ে নিয়ে নিচ্ছি ভালো করে তেল দিয়ে। তো ডালটা বেশ নাড়ার সময় সময় খুব সুন্দর একটা বেশ গন্ধও আসছে, এটা কিন্তু একটা খুব সুন্দর টেস্ট হবে। তো চলো আমি একটুখানি নেড়ে নিই, একটু ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি এটা নামিয়ে নেব। দেখো এই ডালটা ভাজছি, তো আমি চলো এতে আমি দিয়ে দেবো লবণ আর চিনি দিয়ে দেবো একটু, চিনিটা দিয়ে দেবো আমি। তো চলো আমি নেড়ে নিই, নেড়ে এটা আমি নামিয়ে দেবো। নামাবার পর তখন আমি এই শাকটা ভাজবো। এদিকে দেখো আমার ডালটা ভাজা হয়ে গেছে। তো ডালটা ভেজে আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। দিয়ে আবার কড়াই দিয়ে দিয়েছি তেল। তো তেলটা দেওয়ার পর এবার তেলটা দেখো গরমও হয়ে গেছে। এবার চলো আমি শুকনো লঙ্কা দিয়ে দেবো দুটো, লঙ্কাগুলোকে ভেঙে আমি দিয়ে দেবো, আর দিয়ে দেবো কালো জিরে। চলো এটা আবার নেড়ে নিই। দেখো এবার আমি শাকটা দেবো। তো দেখো শাকে আমি যেহেতু লবণ মাখিয়ে রেখেছিলাম, তার জন্য দেখো কতটা দেখো জল বেরিয়ে গেছে শাক থেকে, দেখো জল বেরিয়ে গেছে আর কতটা দেখো শাকটা মজেও গেছে। তো চলো এটা আমি তেলের মধ্যে ছেড়ে দেবো শাকটাকে। শাকটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, জলটা চিপে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো চলো শাকটাকে একটু নেড়ে নিই। যেহেতু এতে লবণ দেওয়া আছে আমি আর লবণ দেবো না, শুধুমাত্র হলুদ দেবো একটু। চলো একটুখানি হলুদ দিয়ে আমি এটা নেড়ে নেবো। চলো নেড়ে নিয়ে আমি ভালো করে এটা।
এটা একটুখানি ভাজা ভাজা হবে। দেখো শাকটা আমার অনেকটা হয়ে গেছে রেডি। তো দেখে বুঝতে পারছি কতটা মজে গেছে শাকটা। তো এবার চলো, যে ডালটা আমি ভেজে রেখেছিলাম আগে থেকে, সেই ডালটা আমি দিয়ে দেবো এর মধ্যে। ডালের সঙ্গে আমি এটা কিছুক্ষণ নেড়ে নেবো। চলো ডাল দিয়ে এটা আমি ভালো করে নেড়ে নেবো। যেহেতু আমার ডালে চিনি আর লবণ দেওয়া আছে, আর শাকটাও আমি লবণ দিয়ে মেখেছিলাম, এখানে লবণ আর চিনি দেওয়ার দরকার নেই আর। এটা ভালো করে নেড়ে তারপর আমি নামাবো। দেখো এদিকে আমার মূলোর শাকটা পুরো রেডি হয়ে গেছে। আমি ডাল দিয়ে শাকটাকে ভালো করে নেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর দেখো কতটা সুন্দর হয়েছে, মজে গেছে। তো এটা কিন্তু দারুণ লাগবে খেতে। তো চলো আমি তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি মূলোর শাক কেমন হয়েছে। দেখো মূলোর শাক আমার পুরো রেডি হয়ে গেছে। আমি দেখো কড়াই থেকে একদম পাত্রে নামিয়ে নিয়েছি গরম গরম। তো মসুর ডাল দিয়ে মূলোর শাক আমার পুরো রেডি। দেখে বুঝতে পারছি কতটা সুন্দর হয়েছে, কতটা মাখা মাখা হয়েছে। গরম ভাতের সঙ্গে তো এটা দারুণ লাগবে খেতে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে শীতের শুরুতে মূলোর শাক। আর গাছে টাটকা শাক দিয়ে মানে সঙ্গে সঙ্গে রান্না করে খেলে তার কিন্তু স্বাদটা একদম অপূর্ব হবে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি আবার আসবো তোমাদের কাছে নিত্য নতুন recipe নিয়ে। তোমরা সবাই অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। আজ আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।